নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে একদম নতুনভাবে পটল পোস্ত কারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চলুন পটলটাকে ভালো করে ছুলে ধুয়ে নেব। আমি কিন্তু পটলের গাটা হালকাভাবে কুড়িয়ে নিয়েছি আর দুপাশে একটু চিড়ে নিয়েছিলাম। কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তাতে দিয়ে দেবো 2 চামচের মতন পোস্ত আর তাতে দিয়ে দেবো 10-12টার মতন কাজু। তার সাথে দেবো ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন আপনারা সেই অনুপাতেই কিন্তু লঙ্কাটা কম বেশি করে দেবেন। সব কিছু দেওয়ার পর এবার কিন্তু একটুখানি নাড়াচাড়া দেব আর একদম লোতে কিন্তু এই মশলাটা একটু ভেজে নেবেন আর কাঁচা লঙ্কাটা চামচ দিয়ে একটু চেপে চেপে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, কেউ চাইলে মিক্সি জারের মধ্যেও কিন্তু এটা পেস্ট করে নিতে পারেন। কড়াইতে তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দেওয়ার পর গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে দেব। নুন দিয়ে পটলটা লাল লাল করে একটু ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে পটলটাকে একটু ভাজতে হবে যাতে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেলে মাঝখানে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত একটুখানি নাড়া দেবো। এবার এর ভেতরে পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। দিয়ে সামান্য একটু কিন্তু জল ধুয়ে বাটিটায় রেখে দেবো, সেটাও দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে এর ভেতরে দিয়ে দেবো 1 চামচের মতন কস্তুরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটাও দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে চিনি দিয়ে এটা কিন্তু নাড়াচাড়া দেবো। আর যে পোস্ত বাটার বাটিটা জল রেখেছিলাম ধুয়ে সেটাও দিয়ে দেবো। আর হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া দেবো।
স্বাদ অনুসারে লবণ দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে আরেকটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 থেকে 7 মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে আমার এই একদম নতুনভাবে পটল পোস্ত কারি রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করবেন। এবার একটু জল দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিট কুক করব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে দেখুন কতটা সুন্দর হয়েছে, রেডি হয়ে গেছে আমার এই পটল পোস্ত রেসিপিটা। একদম নতুনভাবে রান্না করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু খুন্তি দিয়ে দেখে নিয়েছি চাপ দিয়ে যে পটল কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। গরম গরম ভাতে কিন্তু এই পটল পোস্ত দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চটজলদি চলে যায়। আর যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।